সেজে মায়ার পুতুল গো নিজে হাতে তাল দেবে।
আবার গন্ধমাদন পর্বত
সে দর্শন সেজে মায়ার পুতুল গো নিজে হাতে তাল।
সেজে মায়ার পুতুল গো নিতাই গৌর হরি হরি বল। এবার যে সেই নকল সন্ন্যাসী পথে পথে যায় আর মনে মনে ভাবছে, আরে বাবা নকল সন্ন্যাসী সাজলাম,
আর নকল সন্ন্যাস কেমন? নকল সন্ন্যাসীরা কেমন জানেন? বৃদ্ধ তস্করা সাধু,
টস করা সাধু,
কুরূপনাং প্রতিব্রতা, রোগীনাং দেবতা ভক্ত, বৃদ্ধ বেশ।
বাবা বাহ, হরি বল হরি বল,
এটা হলো বৃদ্ধ তস্করা সাধু।
তাই নাকি? যাই হোক, এবার সাধুর বেশ যে ধারণ করলেন, এবার ললাটে যে তিলক পরিধান করেননি।
আউনের সময় কাকড়া দেখতেছি না, এরকম কাকড়ার মাটি আছে।
বাহ,
আরে
এই কাকড়ার মাটি দিয়ে কি হবে?
হ্যাঁ, আরে কাকড়া দেখ না, আজকাল দেখে কিছু কিছু কালা তিলক করে সাদা বাদ দিস. হ্যাঁ, কাকড়া মাটিতে করলে কালা তিলক হইব।
তাই নাকি? তবে সন্ন্যাসীও যখন নকল, তিলক নকলই করবে। তাই কি করলেন? কাকেরার মাটি গুলে ললাটে দেয় ফুটা,
ললাটে দেয় ফুটা সেজে মায়ার পুতুল গো নিজে হাতে তাল দেবে।
আবার কাকের গুলে ললাটে দেয় ফুটা সেজে,
ললাটে দেয় ফুটা সেজে মায়ার পুতুল গো নিজে হাতে তাল দেবে।
আবার নকল হয়ে সাজলেন তিনি,
ভট্টাচার্যের বেটা গো মায়ার পুতুল গো নিজে হাতে তাল দেবে।
আবার নকল হয়ে সাজলেন তিনি ভট্টাচার্যের বেটা।
ভট্টাচার্যের বেটা গো মায়ার পুতুল গো নিজে হাতে তাল দেবে। মায়ার পুতুল গো নিজে হাতে তাল দেবে। মায়ার পুতুল নিজে হাতে তাল দেবে।
বাবা রে বাবা,
এবার রাবণের কথা মতো ওই যে পর্বতের প্রথম শৃঙ্গে যে অগ্নিকুণ্ড করে মালা জপ করছে।
হ্যাঁ খালি মালা টপ্পর
হ্যাঁ, মালা আবার কিসের টব্বর টব্বর,
বুঝলেন না, সৈয়দ দিন বিলে দায়িত্ব দিকে বড় বড় হাঁক উঠায় উড়াইয়া, এই হাঁক উঠা তো মালা গাচ্ছে না, একটার মধ্যে আরেকটা বললে খালি ডল্ল ডল্ল।
তাই নাকি? হ্যাঁ, হরি বল হরি বল। তাই কি শামুক দিয়ে কেউ মালা? হ্যাঁ,
আরে তস্করা সাথে মালা আর কি দই বইটা।
তাই।
আচ্ছা,
যাই হোক, সন্ন্যাসী তো নকল কত কিছু দিয়ে করতে পারে, তাই না?
কত নকল।
সবই তো নকল হবে।
হ্যাঁ,
তাই হনুমান যে প্রথমে লক্ষ্য করে যায়, সন্ন্যাসীর দর্শন দেখা যায়।
আবার হোক সন্ন্যাসীরা করতো তার একটু প্রণাম করা প্রয়োজন।
হ্যাঁ, কিসের প্রাণ নাম?
হ্যাঁ, প্রণাম গো ও
হ্যাঁ
দেখে এ দেখে সন্ন্যাসী চাওয়ার ফাও দুইছে নি প্রণাম দিতে মু ফাও দুইছে নি
হ্যাঁ
হরি বল।
দেখলি আগে।
হ্যাঁ,
ছাও কুকুরকে কেউ প্রণাম করে নাকি? কি গো মায়েরা?
তবে তবে এটা কি বলেছে দেখো।
আরে মণি ঠাকুর আবার
ও মুনি ঠাকুর, পের নাম গো মুনি ঠাকুর।
হরি বল হরি বল। তবে ছাও কুকুরের কথা বলে একটা কথা মনে করিয়ে দিল। কি গো দিদি ভাইরা বাবারা আমার, এখান থেকে যখন বাড়িতে পথ দেই, বাড়িতে যাই, হ্যাঁ বাড়ির সামনে কতগুলো বাচ্চা ছাও কুকুর, হ্যাঁ
ওইটা কেমন যায়? হ্যাঁ হ্যাঁ, তোমার ঘরের পিছনে দেখি কুত্তার ছাও কয়েকটা খালি কাক কাক কাক, এরকম একটা।
তবে সেই কুকুর দেখলে ভয়ে আরেক জায়গায় দাঁড়িয়ে থাকি, হ্যাঁ আর সেই কুকুরকে নাকি প্রণাম করে।
হ্যাঁ আরে না, প্রণাম প্রণাম মুনি ঠাকুর, মুনি ঠাকুর
হরি বল। এই তো মণি ঠাকুরকে প্রণাম করলি। এবার মণি ঠাকুর বলছে, হনুরে,
হলো বাবা, এসব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে একাদশী করছি, আজকে আমার ভানোরা তবে কি
কিসের পানোরা আজকে পারুন।
আরো না মনে হচ্ছে ভানোরা কইরা।
তবে হনু, আমি অতিথ সেবা না দিয়ে,
হ্যাঁ বাবা, আমি নিজে না খাই কাউরে খাওয়াই না।
আরে অতিথ সেবা না দিয়ে নিজে সেবা করি।
ও অতীত সেবা না করে খাই না। হ্যাঁ হ্যাঁ
তাই কি করলি? হনুমান বলছে, ওগো দেখো আমি রাম ভক্ত হনুমান, স্নান আদি না করে কি আহারাদি করবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
হেমুনা দিকে যে একটা খাল আছে, এর মধ্যে টুম্পুটা টুম্পুটা ডুবতে পড়ে।
আরে না না, ওই যে পর্বতের দ্বিতীয় শৃঙ্গে যে সরোবর আছে, সেই সরোবর থেকে স্নান করে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দান স্নান করে।
এবার কথা মতো কার্য হলো।
হ্যাঁ
হনুমান যে যখন সরোবরে নামলো,
হ্যাঁ, তখন পায়ের মধ্যে পান্না ইয়ালে ধরলো।
হ্যাঁ এটা আবার কোন শিয়াল
পান্না ইয়াল,
পানিতে থাকে
আরে জলের নিচে যদি হাতি থাকতে রে, তো জলের নিচে কি ইয়াল থাকতে না?
তাই নাকি?
কেউ হাতি থাকে না জলের নিচে, ওই যে কয় জলহস্তি, জলহস্তি তো হাতি ওই তো হাতি যদি জলের নিচে থাকে তো হিয়া জলের নিচে থাকলে সমস্যা কি?
আহা, আরে ওই যে কাল কুম্ভীরিনীর কথা বলেছিলাম না,
ও কাল কুম্ভীর না মরছে হয় না ইয়াল কইরা।
সেই কুম্ভীরিনীটা কি করলো?
হ্যাঁ, জড়ায় ধরলো,
হনুমানের পাটা জড়িয়ে ধরল। এবার হনুমান মনে মনে ভাবছে,
গড়গড় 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 করে।
কিসের গর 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 গর,
আরে এইটা দেখেন আমরা লক্ষার বার্তাই তো কালকে দিয়ে একটা স্টিমারে গড়গড় গড়গড়ায়া ছাড়তাছে। হ্যাঁ হ্যাঁ, ওই লঙ্কর কেরান ছাড়তাছে গড়গড়ায়া জলের নিচে, জলের নিচে ছেড়ে।
হরি বল হরি বল, তাই নাকি? আরে হনুমানের লেজই তো কেরানের কাজ দেয়, তাই না?
ও লেস ডা মনে হচ্ছে সিঙ্গাপুরি কেরানটা কইরা।
এবার সেই লেজটা কি করলেন? লেজের অগ্রভাগে সেই কুম্ভীরিনীকে বাঁধলেন।
হ্যাঁ,
এবার বেঁধে ঘুরাইতে ঘুরাইতে যখন ছেড়ে দিলেন, অমনি যে শুকনায় ধপাস করে পড়ল।
ধবাস করে বাবা রে বাবা, এমন গর্ভবতী কুম্ভীর আর কোনোদিনও দেই নাই। ফ্যাটটা কত বড় হয়েছে, এটা সিজার ছাড়া কোনো উপায়।
হ্যাঁ, এসব কোনো কথা নাকি পাগল?
তবে
হরি বল।
হ্যাঁ
তখন লক্ষ্য করে যায় এত বড় একটা কাল কুম্ভীরিনী, বাপ রে বাপ।
হ্যাঁ কাল কুম্ভীর হ্যাঁ আচ্ছা,
তাই কি করলে, বাম হস্তের কনিষ্ঠ আঙ্গুলের নখ দিয়ে কুম্ভীরিনীর পেটটা, হরি বল
কেউ না ডাক্তাররা ছুরি দেখারে, উনি নোখ দেখাচ্ছে, ফ্যাট কাটছে না।
হরি বল।
হরে কৃষ্ণ।
এবার কুম্ভীরিনী পেটটা যখন কেটে দেয় তখন পেট হতে আবার একটি রমণীয় বের হয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখে হনুমান বলছে, কে গো তুমি?
এই মহিলা তুমি কেনা?
এসো এসো এসো,
তাই না হুইনা কথা আছে, হুইনা
আরে আসো গো, তোমার পরিচয়টা একটু শুনি। তাই বলছে, তুমি কও শুনি কার হও বনিতে ভুবন মোহিনী। হরিবল।
তুমি কৌশলী কার হও বনিতে ভুবন মোহিনী।
বাউসো
তুমি কও শুনি কার হও বনিতে ভুবন মোহিনী।
তুমি কৌশলী কার হও বনিতে ভুবন মোহিনী।
আমি হেরি না এমন রূপের কামিনী,
প্রভু হেরি নায় মন রূপের কামিনী,
আমি হেরি না এমন রূপের কামিনী,
প্রভু হেরি নায় মন রূপের কামিনী।
ভেঙ্গে কও শুনি, কও শুনি কার হরিবল।
কৌশলী কার হও বনিতে ভুবন মোহিনী। কৌশলী কার হও বনিতে ভুবন মোহিনী।
আমার গন্ধ কালী তিলক তোমার, লক্ষ্মী সর সতী গয়ুমা। হরিবল হরিবল হরিবল।
কালী তিলক লক্ষ্মী সতী
আবার তাদের মধ্যে কে গয়ুমা,
তুমি তাদের মধ্যে কে হও মা?
তুমি তাদের মধ্যে কে গয়ুমা?
তুমি তাদের মধ্যে কে হও মা?
আর ভেঙ্গে কও শুনি, কও শুনি।
কৌশলী কার হও বনিতে ভুবন মোহিনী। তুমি
কৌশলী কার হও মনিতে ভুবন মোহিনী।
এমনি ভাবে গন্ধকালী এসে বলছে, হনুরে, আমার নাম গন্ধকালী, তোর চরণ স্পর্শে আজ আমি মুক্তি লাভ করেছি। তবে তুই যখন আমার এত বড় উপকার করেছিস, আমারও তো কর্তব্য আছে, তোর একটু উপকার করে যাই।
আহা,
তাই বলছে, ওই যে পর্বতের প্রথম শৃঙ্গে যে সন্ন্যাসী দর্শক, সে কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
এটা সন্ন্যাসী না, এটা রাবণের মামা কাল নিবি, রাবণের মামা কাল নিবি।
আরে কে ডাইটা আজকে একটু তারা দেখতে দা, তারা বেড়া কই কি?
হ্যাঁ, আর মনিক ছুড়ো অনেক দিক যা।
হ্যাঁ অনেক দেখতে দা।
যাই হোক, এই বলে কি বলছে, ওইদিকে কালনেমি পাঠিয়েছে স্নান করতে হনুমানকে।
হ্যাঁ, মনে হয় খাই লাগছে।
তবে এতক্ষণে মনে হয় কাজ হয়ে গেছে। কিসের কাজ গো?
আরে খাই লাগছে মনে হয়।
আবার ভাবছে এত এতগুলো লোম গেল কোথায়?
হ্যাঁ, লুম দি যেমন তেমন লেজটা তো বাইরে থাকবো মুখের ভিতরে একদম।
আরে দূর বেড়া শিরিষ কাগজ তোর ডুল্লা বেড়া বিলাতি নম্বর বানায় এটা কাটতে উঠতে গেছে গলা।
আর লেজটা হায় হায়,
হরি বল হরি বল। এবার কি করলেন, ওইদিকে কালনেমি মনের আনন্দে নৃত্য করতে আরম্ভ করলেন। কিভাবে?
আহা।
আনন্দেতে মত্ত হয়ে।